জন্মাষ্টমীর দিন মায়েরা ভুলেও করবেন না এই কাজগুলি, না হলে আপনার সন্তানের জীবনে নেমে আসবে চরম সংকট। মায়েদের কোল হয়ে যেতে পারে খালি, হবে মারাত্মক সর্বনাশ। পবিত্র জন্মাষ্টমীতে সংসারে নেমে আসবে চরম অশান্তি। জানেন কোন কাজগুলি করতে নেই জন্মাষ্টমীর পবিত্র দিনে? বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালিদের বারো মাসেই তেরো পার্বণ, আর কয়েকদিন বাদেই পালিত হতে চলেছে দেশ জুড়ে হিন্দুদের অন্যতম পবিত্র উৎসব জন্মাষ্টমী, যা শ্রীকৃষ্ণের জন্মতিথি হিসেবে পালিত হয়। এই দিন প্রায় প্রতিটি সনাতনী হিন্দুরা, বিশেষ করে মায়েরা, মহাসমারোহে গোপালের পূজা অর্চনা করে থাকেন। পুরাণ মতে দ্বাপর যুগের এই পবিত্র তিথিতেই মানবরূপে মর্তে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। জন্ম হয় ভগবান শ্রীকৃষ্ণের। তবে এবছর এই জন্মাষ্টমী তিথি পড়েছে আগামী ষোলোই অগস্ট দু হাজার পঁচিশ শনিবারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই জন্মাষ্টমীতেই তৈরি হতে চলেছে বিশেষ যোগ। এই যোগেই জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এবছর জন্মাষ্টমীতে মায়েরা ভুলেও এই কাজ করবেন না, না হলে আপনার সন্তানের জীবনে নেমে আসবে চরম বিপদ। এক, পড়ন্ত বেলায় ঘুম থেকে ওঠা। সন্তানের মঙ্গল কামনা চাইলে জন্মাষ্টমীর দিন কেউ দেরি করে ঘুম থেকে উঠবেন না। বিশেষ করে বাড়ির মায়েরা অর্থাৎ স্ত্রীয়েরা এই কাজ করা থেকে অবশ্যই বিরত থাকুন। জন্মাষ্টমীর মতো পবিত্র দিনে এই কাজ করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত রুষ্ট হতে পারেন। সেই সাথে কুপিত দৃষ্টি আপনার সন্তানের উপর পড়তে পারে। এমনকি মায়েদের ভরা কোল শূন্য হতে বেশি সময় লাগবে না। দুই, তুলসী পাতা ছিঁড়বেন না। বৈদিক শাস্ত্র অনুসারে জন্মাষ্টমীর মতন পবিত্র দিনে তুলসী পাতা ছেঁড়া মহাপাপ বলেই গণ্য করা হয়। প্রয়োজনে আপনি আগের দিনে তুলসী পাতা তুলে রেখে দিন। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং কাছের হলো এই তুলসী দেবী। আর এমন পবিত্র দিনে তুলসী গাছ থেকে তুলসী পাতা ছেঁড়া মানে হলো তুলসী দেবীকে চরম আঘাত করা। এই আঘাত সহ্য করতে পারেন না একেবারেই ভগবান শ্রীকৃষ্ণ, যার ফলে আপনার সন্তানের হতে পারে ক্ষতি। তাই জন্মাষ্টমীর মতো পবিত্র দিনে মায়েরা ভুলেও তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতা ছিঁড়বেন না।
তিন, স্টিলের প্রদীপ। মনে রাখবেন, জন্মাষ্টমীর মতন পবিত্র দিনে স্টিলের প্রদীপ ব্যবহার করা একেবারেই শুভ নয়। প্রচলিত বিশ্বাস অনুসারে দেবতাদের তামার পাত্র সবচেয়ে বেশি পছন্দের, তাই তাদের পছন্দের অপমান করে আপনারা যদি স্টিল কিংবা লোহার প্রদীপ ব্যবহার করেন তবে সাংসারিক অমঙ্গল হবে চরম। চার, আমিষ আহার করবেন না। মায়েরা যদি জন্মাষ্টমীর দিনে ব্রত পালন করে থাকেন তাহলে সন্তানের মঙ্গলের জন্য এদিন আমিষ খাওয়া থেকে বিরত থাকুন। জ্যোতিষশাস্ত্র মতে জন্মাষ্টমীর মতো পবিত্র দিনে মাছ মাংস দাঁতে কাটলে শ্রীকৃষ্ণ ভয়ঙ্করভাবে রেগে যেতে পারেন এবং রেগে গিয়ে আপনার সন্তানকে আশীর্বাদের বদলে অভিশাপ প্রদান করতে পারেন, যার ফলস্বরূপ সন্তানের স্বাস্থ্য অবনতি, কেরিয়ারে দুর্গতি দেখা দেবে। তাই সন্তানের মঙ্গল চাইলে এই কাজ কখনোই করবেন না। পাঁচ, গরুকে অবহেলা। যদি বাড়িতে জন্মাষ্টমীর মতন মাঙ্গলিক পুজো হয় এবং এই দিনে কোনো গরুর আগমন ঘটে, তবে ভুলেও তাকে সেই স্থান থেকে তাড়িয়ে দেবেন না। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তার বাল্যকালে গরুদের সাথে বিশেষ সময় কাটাতেন। তাই এমন দিনে মায়েরা গরুকে অবহেলা না করে সাধ্য মতন গরুর সেবা করুন, তাকে খেতে দিন, তবেই আপনার সংসারে মঙ্গল হবে এবং সন্তানেরও মঙ্গল হবে। ছয়, পাট বস্ত্র পরিধান। বাড়ির গৃহিণীরা জন্মাষ্টমী পুজো করার সময় হলুদ কাপড় কিংবা অন্য যে কোনো কাপড় পরতে পারেন, কিন্তু ভুলেও পাট বস্ত্র পরিধান করবেন না। পাট শ্রীকৃষ্ণের অত্যন্ত অপছন্দের একটি জিনিস। আপনি এমন কাপড় পরিধান করলে শ্রীকৃষ্ণের রোষানলের মুখে পড়তে পারেন, তাই এই বিষয়ে সাবধান থাকুন। সাত, গাছ কাটবেন না। প্রচলিত বিশ্বাস অনুসারে প্রকৃতির মধ্যে লুকিয়ে রয়েছেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। তাই বিশ্বাস করা হয় জন্মাষ্টমী অথবা শ্রীকৃষ্ণের জন্মদিনে গাছ কোনোভাবেই কাটতে নেই, বরং এদিন গাছ লাগানো অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। জয় ভগবান শ্রীকৃষ্ণের জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, জন্মাষ্টমীর মতন পবিত্র দিনে কোন কোন কাজ ভুলেও করবেন না সে সম্পর্কে জেনে এবং সন্তানের মঙ্গল চাইলে কোন কোন কাজগুলি করা থেকে বিরত থাকবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি এরকমই আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।